সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আমি আব্বাস আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমার দানার জমিতে, যেখানে আমরা পেঁয়াজের বীজ বা বীজতলা তৈরি করব সেখানে চলে আসলাম। তো আমি গতকাল আপনাদেরকে বলেছিলাম যে আমার এই জমিটা আমি প্রস্তুত করব। তা কীভাবে প্রস্তুত করি এটা দেখানোর জন্য আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আপনাদের দেখাবো। তা আমরা প্রথমেই 5 থেকে 6 জন লোক নিয়েছি। কিছু ঘাস আছে, এগুলো আমরা আমাদের আঞ্চলিক ভাষায় ভাদালে ঘাস বলে, এই ঘাসগুলো কিন্তু আমরা তুলে দিচ্ছি। তোলার পরে আমরা জমিতে কোথাও উঁচু নিচে আছে কি না এটা কিন্তু আমরা দেখব। সেই হিসাবে আমাদের যদি কোথাও উঁচু থাকে সেখান থেকে কিন্তু মাটি টেনে নিচে সেই নিচু জায়গাতে দিয়ে দেবো, যাতে কোথাও কোনো পানি বাইঁধে না থাকে। কারণ আপনারা জানেন যে দর্শক, যদি আমাদের এই জমিটা যদি ভালোভাবে প্রস্তুত না হয়, উঁচু নিচে থাকে, নিচু স্থানে পানি বাঁধে থাকবে, যার ফলে নিচু স্থানে দানা কিন্তু পচে যাবে। এই জন্য আমরা সকাল থেকেই এই পরিচর্যাটা শুরু করেছি। বিশেষ করে জমির যে ঘাস আছে, আমরা যেটা ভাদালে ঘাস বলি, এই ঘাসটা কিন্তু আমরা পরিচর্যা শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। এর পরবর্তীতে আপনাদের আমি দেখাবো কিভাবে আমরা জমি প্রস্তুত করি। প্রথমেই আপনারা দেখতেছেন দর্শক যে আমাদের যে আইলটা আছে, এই আইলের দু একটা ঘাস আছে, এই ঘাসটা আমরা কোপ দিয়ে খুব সুন্দরভাবে পরিচর্যা করেছি। এখানে 5 থেকে 6 জন লোক আছে, সবার হাতে কিন্তু আঞ্চলিক ভাষায় কোদাল বলে, সবার হাতে কিন্তু কোদাল আছে। কোদাল দিয়ে কিন্তু মাটি যেটা পরিচর্যার কাজ সেটা কিন্তু করতেছে। এই জায়গায় একটু উঁচু আছে, যার ফলে কিন্তু টাইনে কিন্তু নিচু স্থানে দিয়ে দিচ্ছে। কারণ দানা দেওয়ার পরে যদি কোথাও উঁচু থাকে সেই স্থানে পানি উঠবে না, ফলে সেই স্থানে দানা যেটা আছে সেটা কিন্তু জ্বালাবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্যই দানার জমিতে কিন্তু প্রস্তুত করার সময় অনেক কিছু হিসাব নিকাশ আছে। যেমন এই স্থানে আমাদের একটু উঁচু আছে, এই স্থান থেকে মাটি ভরে আমরা নিচু স্থানে ফেলে দিচ্ছি। অতএব দানার জমিতে এমনভাবে প্রস্তুত করতে হবে যে যদি কখনো বৃষ্টি হয়, যেহেতু প্রায় প্রায় দিন কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেও আপনার পানিটা নিচু স্থানে চলে যায়। আর আপনার যদি জমিটা প্রস্তুত করার সময় কোথাও উঁচু কোথাও নিচু যদি থাকে, তাহলে সেই নিচু স্থানে কিন্তু পানিটা যে গড়বে এবং যে দানাটা থাকবে সে দানাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা যেহেতু এটা রাজকীয় একটা ফসল, অনেক মূল্যবান একটা ফসল, সারা বছরের একটা রুজি রুটির একটা ব্যাপার, এই জন্য আমরা অবশ্যই যখন বীজতলাটা তৈরি করব, এই বীজতলা তৈরি করার সময় অবশ্যই দক্ষ কারিগর দ্বারা এই বীজতলাটা তৈরি করতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন লোক দ্বারা কিন্তু করতে হবে। যদি কোথাও ভুল হয়, ভুল হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। কারণ 1 কেজি দানায় 40 থেকে 50% জমি কিন্তু হয়, আবার 1 কেজি দানায় কিন্তু 20% জমি হয়। এটা হচ্ছে আপনার ভুলের কারণ। এজন্য অবশ্যই আপনারা যারা এই বীজতলা তৈরি করবেন, তৈরি করার আগে অবশ্যই মাটিগুলো সুন্দর করে পরিচর্যা করবেন, কোথাও উঁচু নিচে থাকলে সেগুলো কিন্তু ঠিক করবেন, তারপরে কিন্তু আপনারা এই জমিতে চাষ দিয়ে জমিটা প্রস্তুত করবেন। তো এটা দেখানোর জন্য মূলত আসা যে আমি এই কাজগুলো করতেছি। এর পর্যায়ক্রমে আমি সার এবং আমি গাড়ি দিয়ে কীভাবে চাষ দিই, কীভাবে বেড তৈরি করি, এগুলো সামনে ভিডিওতে আপনারা দেখতে পাবেন।